বিডিআর বিদ্রোহের যে শহীদ পরিবারগুলো, তাদের একটা প্রেস কনফারেন্স আমরা দেখলাম এবং সেখানে তারা খুব স্পষ্ট ভাষায় আসলে বলেছেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের আসলে বিচার হয় নাই, বরঞ্চ এখানে নিরীহ অনেক মানুষকে আসলে বিচারের নামে এখানে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কারাবন্দি করে রাখা হয়েছে। এবং তারা ডেলিবারেটলি আসলে বলেছেন যে তৎকালীন যে শেখ হাসিনার সরকার এবং তাদের সঙ্গের কিছু ক্ষমতাসীনরাই আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। আমি জেলে থাকা অবস্থায় বিডিআর বিদ্রোহের মামলার অনেক আসামি সাবেক বিডিআরের সদস্যের সঙ্গে আমার আসলে কথা বলার, দীর্ঘদিন আসলে তাদের সঙ্গে ব্যাপক আলোচনা করার, বিস্তারিত জানার আসলে সুযোগ হয়েছে। তাদের অনেকেরই যে বয়ান আমি শুনেছি, সেই বয়ানের সঙ্গে এই গতকাল যে শহীদ পরিবারগুলোর যে বয়ান সেটা আসলে মিলে যায়। এবং আমি আপনাদেরকে এটা বলি, আমি অন্তত তিনশো if not more তিনশো জন আসামির কথা জানি, যাদেরকে যারা সব মামলায় আসলে খালাস পেয়েছিলেন, সব মামলায় খালাস পেয়েছিলেন, তবুও তাদেরকে আপনার বিস্ফোরকের একটা মামলায় তাদেরকে হাজতি করে বিচারাধীন করে আসলে আটকে রাখা হয়েছে জেলখানাগুলোতে। এবং এই মামলায় যদি তারা আসলে অপরাধী হিসেবে প্রমাণিত হতেনও, তবু তাদের সর্বোচ্চ সাজা হতো বড়জোর সাত বছর। কিন্তু আজকে প্রায় কত চোদ্দো পনেরো বছর ধরে তারা আসলে এই মামলাটায় বিচারাধীন হাজতি হয়ে আটকে আছেন জেলখানায়। এবং এই মামলাটা কোনো অবস্থাতেই এতদিন আগানো হচ্ছিল না, এটাকে যে কোনো অজুহাতে আসলে এটাকে আটকে রাখা হয়েছে, বিচার আগানো হয় নাই। আমার মনে হয় এখন সময় হয়েছে এই পুরো বিদ্রোহের ঘটনার, এই পুরো ষড়যন্ত্রের আসলে সঠিক তদন্ত করার, দোষীদেরকে অবিলম্বে সাজা দেওয়ার এবং যারা নির্দোষ তাদেরকে অবিলম্বে সসম্মানে ক্ষতিপূরণ সহকারে মুক্তি দেওয়ার।